আজকের আলোচনার বিষয় হল homeopathy medicine Sambucus nigra. Sambucus মেডিসিনটি কখন ব্যবহার করা হবে এবং কাদের জন্য ব্যবহার করা হবে এবং কোন কোন সময় ব্যবহার করা হবে, এ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। ইউজ, সিমটম এবং বেনিফিট নিয়ে আজ আমরা আলোচনা করব sambucus nigra homeopathy medicine. নাক সেটে ধরে, এই রোগ শিশুদের বেশি দেখা যায়। কফ থাকে না, শুষ্ক কিন্তু নাক সেটে যায়। শিশু নাক দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারে না, মুখ দিয়ে শ্বাস নিতে হয়। এমন অবস্থায় sambucus মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। হাঁপানি যদি হঠাৎ মধ্যরাত্রিতে ঘুমন্ত অবস্থায় শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার
মতো।
এবং শিশু ঘুম থেকে জেগে যায়, শিশুর মুখ নীলবর্ণ হয়ে যায়, এমন অবস্থায় sambucus মেডিসিনটি ব্যবহার করলে হাঁপানির সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। শিশু সহজে নিঃশ্বাস নিতে পারে কিন্তু নিঃশ্বাস ছাড়তে পারে না, অত্যন্ত কষ্ট হয়। এমন অবস্থায় sambucus মেডিসিনটি ব্যবহার করলে শ্বাস প্রশ্বাসের সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। কাশি যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার মতো, কাশি মধ্যরাত্রিতে বাড়ে, নিঃশ্বাস সহজে গ্রহণ করে কিন্তু নিঃশ্বাস ছাড়ার সময় দীর্ঘ শ্বাস টানতে হয়, কাশি ফাঁপা শব্দযুক্ত এবং সময় সময় হুপিং কাশির মতো হয়, এমন অবস্থায় sambucus মেডিসিনটি ব্যবহার করলে কাশির সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। পিপাসা থাকে না, হাত এবং পা বরফের মতো শীতল, অথচ বাকি শরীরের অংশ স্বাভাবিক হয়, এমন অবস্থায় sambucus nigra মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। ঘুম ভাঙার পর মুখমণ্ডল এবং শরীর প্রচুর ঘাম হয়, জেগে থাকা অবস্থায় ঘাম হয় কিন্তু ঘুমন্ত অবস্থায় ঘাম হয় না, এমন অবস্থায় sambucus nigra মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়।
শীত আসার আগে শুষ্ক কাশি প্রায় 30 মিনিট পর্যন্ত থাকে। এমন অবস্থায় sambucus nigra মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শোথ, পা এবং পেটে জলপূর্ণ প্রকাশ এবং পা বরফের মতো শীতল হয়, এমন অবস্থায় sambucus মেডিসিনটি ব্যবহার করলে শোথ রোগের সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। রোগী ঘুমন্ত অবস্থায় উঠে বসে, আবার ঘুমিয়ে যায়, এমন সারা রাত্রি চলতে থাকে। এমন অবস্থায় sambucus nigra মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। sambucus nigra পেশেন্টদের রোগ কখন বাড়ে? ঘুমন্ত অবস্থায় রোগ বাড়ে, বিশ্রাম অবস্থায় রোগ বাড়ে, ফল খাওয়ার পর রোগ বাড়ে। মেডিসিন ব্যবহার: sambucus মাদার টিনচার 10 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। বাচ্চাদের 5 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। sambucus 30 2 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। বাচ্চাদের 2 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। sambucus 200 পাওয়ার 2 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এইভাবে আপনারা মেডিসিনটি 30 দিন ব্যবহার করবেন। মেডিসিন ব্যবহারের সময় কিছু সতর্ক থাকা দরকার, যেমন গর্ভবতী মেয়েদের মেডিসিন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বিভিন্ন প্রকার মেডিসিন একই সঙ্গে ব্যবহার করা যাবে না। কোনো প্রকার নেশা করা যাবে না। কাঁচা পেঁয়াজ এবং টক জাতীয় খাবার খাওয়া যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করুন, ফ্যামিলির মধ্যে শেয়ার করুন এবং HealthPlanner চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।